সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো কলার মোচার অপূর্ব স্বাদের একটি রেসিপি। তো আপনারা তো অনেকভাবে কলার মোচা রান্না করে খান, এভাবে একবার তৈরি করলে বারবার এভাবেই তৈরি করতে চাইবেন, খুবই সুস্বাদু হয়। আমি যেভাবে কলার মোচা রেসিপি তৈরি করব এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। তো কলার মোচা তৈরি করার জন্য আমি একটা কলার মোচা নিয়েছি। তো কলার মোচা থেকে এই যে ফুলগুলোকে আমি এভাবে বের করে নিলাম। এখন এগুলো পরিষ্কার করে নেব। এটা পরিষ্কার কিভাবে করতে হয়, যে উপরের যে একটা সাদা অংশ আছে সেটাকে ফেলে দিতে হবে, আর ভিতরে একটা শক্ত শীট থাকে সেটা ফেলে দিতে হবে। তো এভাবে একটা একটা করে একটু সময় নিয়ে এই কলার মোচার ফুলগুলোকে বেছে নিতে হবে। একটু সময় সাপেক্ষ ধৈর্য নিয়ে এই কাজটি করতে হবে। তো এভাবে করে আমি সবগুলো ফুল বেছে নিয়েছি, আর ভিতর থেকে এই যে এই এইগুলো বের হয়েছে এগুলোকে এখন আমি ফেলে দেব। আর মাঝখানের যে অংশটা এটা খুবই কচি, এটাকে এমনি কেটে নিতে হবে কুচি কুচি করে। তো ছুরি দিয়ে আমি এই অংশটা কেটে নেব। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে এভাবে গোল গোল করে কেটে তারপরে ছুরি দিয়ে কুচি কুচি করে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো ভিতরে নরম যে অংশ সেটা আমি কেটে নিয়েছি এভাবে কুচি করে। তারপরে যে ফুলগুলো আছে ফুলগুলোকেও আমি ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা এই কাজটি বটি দেওয়ার সাহায্যেও কিন্তু করতে পারেন, আমি ছুরি দিয়ে করছি, আপনারা বটি দিয়েও করতে পারেন। এভাবে কুচি কুচি করে কেটে তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সবগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এখনও এগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে নেব। তারপরে রান্নার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, এতে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে তখন আমি কেটে রাখা কলার মোচাগুলো দিয়ে দিলাম। আর এর ভিতরে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিলাম। এই হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটা সিদ্ধ করলে কি হবে, এর ভিতরে যে একটা কষ থাকে সে কষটা দূর হবে আর কালো পানিটা বের হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে সিদ্ধ করতে হবে।
তো এটা সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম রান্নার তেল পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। প্রথমে পেঁয়াজ কুচিটা কুচিটাগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো হালকা কালার চলে আসলে এর ভিতরে আমি আদা রসুন বাটাতে দেব এক চামচ পরিমাণ। এটা দিয়ে এই পেঁয়াজের পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকে এভাবে তেলে ভেজে নিতে হবে। তাহলে কি হবে, আদা রসুন বাটার যে একটা কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যাবে। শুকনো মশলা দেওয়ার আগে আগে আদা রসুন বাটাটা এভাবে ভেজে নিতে হয়, তাহলে গন্ধ থাকে না। তো এখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। পানিটা দেওয়ার কারণে গুঁড়া মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে না। দিয়ে দিলাম মরিচ গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখন দিয়ে দেব লবণ স্বাদ মতো। এখন সব মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে কষাতে হবে, খেয়াল রাখতে হবে মশলা যেন পড়ে না যায়। যে কোনো তরকারির মশলা যদি পড়ে যায় তাহলে সেই তরকারি খেতে কিন্তু একদমই খারাপ লাগবে, রান্নাটা একদম বাজে হয়ে যাবে। তো মশলা কষানো হয়েছে। এখন আমি এখানে কিছু পরিমাণ চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ ব্যবহার করছি। এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে ব্যবহার করতে পারেন, আর না থাকলে এমনি এভাবে রান্না করা যায়। তবে চিংড়ি মাছটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। তো চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে। এখন আমি সেই সিদ্ধ করা কলার মোচাগুলো দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। তো এটা কষাতে কষাতে এই ফুলগুলো থেকে কিন্তু পানি উঠবে। এখানে এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করার দরকার হবে না।
কিছুটা সময় কষানোর পরে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তার আগে এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। বন্ধুরা, আমি ঝালটা একটু বেশি পরিমাণে দিলাম, ঝাল খেতে পছন্দ করি। আপনারা আপনাদের পছন্দ মতো পছন্দ মতো ঝাল ব্যবহার করবেন। কম খেলে কম দিবেন আর বেশি খেলে বেশি দিবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ ছয় মিনিট মিনিট মিডিয়াম আঁচে রান্না করেছি। আর এখন ঢাকনা খুলে এটাকে নেড়ে দেব। তো এটা থেকে কিন্তু পানি উঠেছে, আর এই পানিটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। এখন আমি খোলা ঢাকনায় রান্না করবো, ঢাকনাটা আর ব্যবহার করব না। এখন এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। এই রান্নাটা ভাজা ভাজা হবে। তো রান্নাটা আমার শেষ। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আপনারা এভাবে বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, এটা খেতে অসম্ভব মজার হয়। গরম ভাত, রুটি পরোটার সাথেও খেতে মজার হয়। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।